হাতে আছে আর মাত্র 9 দিন সময়। এর মধ্যে যদি আপনি আপনার গ্যাস কানেকশনের সাথে কেওয়াইসি বা বায়োমেট্রিক না করেন তাহলে সামনের বছর থেকে বন্ধ হয়ে যাবে আপনার গ্যাস কানেকশন। সামনের বছর থেকে পাবেন না আপনি কোনো গ্যাসের সিলিন্ডার। এই প্রশ্নটাই বর্তমানে সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই গ্যাস কানেকশনের সাথে কেওয়াইসি করা কি কারণে শুরু করা হয়েছে, এই কেওয়াইসি কি প্রত্যেকের করতে হবে না নির্দিষ্ট কোনো ব্যক্তিদেরই শুধুমাত্র এই কেওয়াইসি আপডেট করতে হবে, এই কেওয়াইসি আপডেট করার জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন এবং রাজ্যের একাধিক জায়গা থেকে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এবং সেখানে জানানো হচ্ছে এই গ্যাস কানেকশনের সাথে কেওয়াইসি করার জন্য দুর্নীতির অভিযোগ আসছে। এই ভিডিওটিতে এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুলি ভিডিও পেতে ভিডিওকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বর্তমানে দেশের এরকম খুব কম সংখ্যক বাড়ি আছে যেখানে কোনো গ্যাসের সিলিন্ডার ব্যবহার করা হয় না। কেন্দ্রের তরফ থেকে জারি করা নির্দেশ অনুযায়ী 31শে ডিসেম্বর 2023-এর মধ্যেই আপনার গ্যাস কানেকশনের সাথে কেওয়াইসি বা বায়োমেট্রিক করা বাধ্যতামূলক। তবে এবার দেখে নেওয়া যাক এটি কি কারণে শুরু করা হয়েছে। LPG তরফ থেকে পাওয়া তথ্য অনুযায়ী LPG র নিয়ম অনুযায়ী একটি বাড়িতে শুধুমাত্র একটি গ্যাস কানেকশন থাকবে। তবে বিভিন্ন জায়গা থেকে একটি রিপোর্ট উঠে এসেছে এবং সেখান থেকে জানানো হচ্ছে একটি বাড়িতে একাধিক গ্যাস কানেকশন আছে এবং LPG তরফ থেকে জানানো হয়েছে এই দুর্নীতি বন্ধ করার জন্য এই গ্যাস কানেকশনের সাথে বায়োমেট্রিক বা কেওয়াইসি করার কথা ঘোষণা করা হয়েছে। তার ফলে নির্দিষ্ট ব্যক্তি এবং যারা এর সঠিক উপভোক্তা তারাই এই গ্যাস কানেকশনের সুবিধা পাবে এবং এর যে অপব্যবহার চলছে সেটিকে বন্ধ করা যাবে। চলতি বছরের 25শে নভেম্বর থেকে এই কেওয়াইসি আপডেটের প্রক্রিয়া চালু করা হয়েছে। তবে হয়রানির শিকার হতে হয়েছে সাধারণ মানুষকে, কারণ সেই সকাল থেকে লম্বা লাইনে দাঁড়ানো এবং বিভিন্ন সময় লিঙ্কের সমস্যা এবং এর ক্ষেত্রে সব থেকে বেশি সমস্যায় পড়ছে বয়স্ক বা যারা শারীরিকভাবে অসুস্থ সেই সকল ব্যক্তিরা। তবে জানানো হচ্ছে যে শুধুমাত্র গ্যাস কানেকশনের জন্য বা কেওয়াইসি আপডেটের জন্য আপনাকে গ্যাস ডিলারের কাছে নয়, আপনার বাড়িতে যে ব্যক্তি গ্যাস দিতে আসছে ওনার মাধ্যমে আপনি এই কেওয়াইসি আপডেট করতে পারবেন। কিন্তু এখানে সব থেকে বড় সমস্যা হলো যে যে ব্যক্তি আসছে উনি ওই বিষয়ে কতটা অভিজ্ঞতা ওনার আছে, উনি আদৌ সেই কাজ সঠিকভাবে করতে পারবেন কিনা, এবং এখানে যেহেতু আপনার আধার কার্ডের ব্যাপার আছে কেওয়াইসি করার জন্য, তো সেক্ষেত্রে আপনার আধার কার্ড কতটা সুরক্ষিত না পুনরায় আপনি সেই আধার কার্ড প্রতারণার শিকার হবেন, এটি এখন সব থেকে বড় প্রশ্নের বিষয়। তবে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে আপনার Gas কানেকশন এর কেওয়াইসি করতে পারবেন। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন উঠে আসছে যে বিভিন্ন জায়গায় যেখানে একটি Gas ডিলারের কাছে সর্বনিম্ন 10 থেকে 15 হাজার ব্যক্তি আছেন বা Gas কানেকশন আছে, কিন্তু সেখানে মাত্র 500 বা তার বেশি কিছু ব্যক্তিরাই কিন্তু এই Gas কানেকশন করেছে। তার ফলে আদৌ কি 31শে ডিসেম্বরের মধ্যে এই Gas কানেকশন প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে না পরে এর ডেট বাড়ানো যাবে? আপনার কি মনে হয় অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এবার দেখে নেওয়া যাক এই কেওয়াইসি বা বায়োমেট্রিক কি সকলকে করতে হবে না নির্দিষ্ট কোনো ব্যক্তিদেরই এই বায়োমেট্রিকের কাজটি সম্পূর্ণ করতে হবে। একটি রিপোর্ট থেকে এই তথ্যটি উঠে এসেছে। এই কেওয়াইসি বা বায়োমেট্রিক করার মূলত কারণ হচ্ছে গ্যাসের কেনার ফলে যে ভর্তুকি পাওয়া যায় সেই ভর্তুকি যাতে বন্ধ না হয় এবং এই ভর্তুকির অপব্যবহার যাতে বন্ধ করা যায়। কারণ বিভিন্ন জায়গা থেকে এই রিপোর্টে উঠে আসছে এই ভর্তুকি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপব্যবহার চলছে। তো সাধারণত যে উজালা Gas আছে সেখানে আপনি 300 টাকা ভর্তুকি পান এবং নর্মাল যে Gas আছে সেখানে আপনি 20 বা তার বেশি কম কিছু টাকা আপনি ভর্তুকি পান। তো যদি আপনি এই কেওয়াইসি আপডেট না করেন তাহলে কিন্তু আপনার ভর্তুকির টাকা বন্ধ হয়ে যাবে এবং সেক্ষেত্রে সমস্যায় পড়বেন উজালা Gas কানেকশন যাদের আছে সেই সকল Gas কানেকশনের ব্যক্তিরা, কারণ সেখানে একটা বড় সংখ্যক অ্যামাউন্ট 300 টাকা কিন্তু তারা ভর্তুকি পাচ্ছে। তবে যদি তারা এই Gas কানেকশন না করে তাহলে কিন্তু সেই ভর্তুকিটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। কিন্তু এবার এখন এটাই দেখার বিষয়, এটা সম্পূর্ণভাবে কোনো কিছু মানে ঘোষণা করা হয়নি, শুধুমাত্র উজ্জ্বলা ব্যক্তিদেরই করতে হবে, বাকি ব্যক্তিদের করতে হবে না। তো যেহেতু এটা নির্দিষ্ট কোনো ঘোষণা করা হয়নি, তো সেক্ষেত্রে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে এবং সাধারণ মানুষের হয়রানির শিকার হতে হচ্ছে বারবার। এবার দেখে নেওয়া যাক এই কেওয়াইসি আপডেটের জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন। এই কেওয়াইসি আপডেটের জন্য আপনি যখন Gas কানেকশন নিয়েছিলেন সেখানে আপনার একটি ব্লু বুক দিয়েছিল বা আপনার গ্যাসের একটি বই দিয়েছিল, সেই বইটা লাগছে, আপনার আধার কার্ড লাগছে এবং আপনার আধারের সাথে যে নম্বরটি লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বার আপনার লাগবে। কারণ যেহেতু এখানে একটা ওটিপি ভেরিফিকেশনের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে সেই নাম্বারটি না হলে কিন্তু এই ভেরিফিকেশন আপনি করতে পারবেন না। তো এর জন্য মূলত আপনার বায়োমেট্রিক লাগছে এবং যদি আপনার বায়োমেট্রিক না ম্যাচ করে সেক্ষেত্রে আপনার চোখের মনি স্ক্যানের মাধ্যমে এই কেওয়াইসি আপডেট আপনারা করতে পারবেন। এবার দেখে নেওয়া যাক রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যে দুর্নীতির অভিযোগ উঠে আসছে সেটি কি। হুগলি সহ রাজ্যের একাধিক জায়গায় থেকে যে অভিযোগ উঠে আসছে সেখানে Gas কানেকশনে কোনো জায়গাতে কোনো নিয়ম করা হয়নি যে জন্য আপনার কোনো টাকা লাগবে। তবে বিভিন্ন জায়গায় Gas ডিলাররা একটা কথাই বলছে, Gas কানেকশন করতে হলে আপনাকে একটি গ্যাসের পাইপ নিতে হবে, তার জন্য কোথাও 190 টাকা, কোথাও 200 বা কোথাও 210 বা তার বেশি টাকা ধার্য করা হচ্ছে। এবং এরকম কিছু রিপোর্ট উঠে এসেছে যে Gas কানেকশন করার জন্য আপনাকে প্রায় 250 টাকার মতো আগে দিতে হবে এবং তারপরে কিন্তু আপনারা গ্যাস কানেকশন করতে পারবেন। এই টাকাটি না দিলে কিন্তু কোনো গ্যাস কানেকশন আপনারা করতে পারবেন না। প্লাস তার উপরে পাইপের যে চার্জটা ধরা হচ্ছে, কোথাও কোথাও এটা 450 টাকারও বেশি চলে যাচ্ছে, কিন্তু এখানে উপভোক্তাদের কোনো রকম স্লিপ বা রিসিভ কপি দেওয়া হচ্ছে না এবং কোনো জায়গা থেকে এই কথাটা লেখা নেই যে গ্যাস কানেকশন করার জন্য আপনার পাইপ বা এই টাকাটি দিতে হবে। তবে বিভিন্ন গ্যাস ডিলাররা এই কথাটাই বলছেন যে যে পাইপটা গ্যাসের ব্যবহার করা হয় সেটি 5 বছরের অন্তর পরিবর্তন করতে হয়। তো সেক্ষেত্রে গ্রাহকদের সুরক্ষার কথা ভেবেই এই কাজটি তারা করছেন। কিন্তু গ্যাসের যে ফেডারেশন, সেখানে একটা কথা জানানো হচ্ছে যে এই পাইপটা মানে গ্যাসের ডিলার থেকে দেওয়া হয়, কিন্তু কোথাও বাধ্যকতা কিছু নেই যে আপনাকে এটা নিতেই হবে, না নিলে আপনার কেওয়াইসি আপডেট করা হবে না। তো এখানে একটা জিনিস বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে যে একটা বাই প্রেসার বা জোর করে যে আপনাকে এটা নিতেই হবে, না নিলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। তো সেই জায়গাটাই সমস্যা দেখা দিচ্ছে। এবং তারপরে গ্যাসের যে আপডেটের যে টাইম দিচ্ছে সেটা হচ্ছে 10টা থেকে 5টা, এবং সেই জায়গায় বিভিন্ন সময় দেখা যাচ্ছে লিঙ্কের প্রবলেম। তো সেখান থেকে সাধারণ মানুষের হয়রানির শিকার বারবার হচ্ছেন এবং বারবার প্রতারণার শিকারও হচ্ছেন, যেখানে আপনাকে বাই প্রেসারের জিনিসটি করানো হচ্ছে। তো আপনাদের কার কার সাথে এই গ্যাসের পাইপ বা এই অতিরিক্ত একটা 250 টাকার মতো চার্জ দিতে হচ্ছে, নাহলে গ্যাস কানেকশন কেওয়াইসি আপনি করতে পারছেন না, কার কার খাতে হচ্ছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এবং এইটার জন্য আপনার মধ্যে কি মনে হয় এটা কিসের কারণে হচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা এতটাই ছিল। এই ভিডিওর কোন পার্টটি আপনার সব থেকে ভালো লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে যাদের গ্যাস কানেকশন আছে, এবং আপনার মতামত জানাবেন যে আগামী 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে যদি এটা সম্ভব না হয় তাহলে কি এর ডেট আরো বৃদ্ধি করার দরকার আছে, বা যদি সেটা করা হয় সেটাই মানে 3 মাস বা তার বেশি কি মনে হয় সেটা কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।